চক্রবর্তী উনি তো বললেন আমি আমরা একসাথে পড়াশোনা করেছি, সহপাঠী বন্ধু। তো সব কিছু শুনলেন। কালকে রাতে হঠাৎই করে আমরা ঠিক করলাম এখানে আসবো। সত্যর বহুদিনের ইচ্ছে ছিল এখানে আসার, ঐকান্তিক ইচ্ছে ছিল। তো সেটা আমারও কেন জানি না শুনে মনে হলো যে সুযোগটা নষ্ট করা উচিত না, এখানে আসাটা। তাই আমরা সঙ্গে সঙ্গে ডিসাইড করলাম এখানে আমরা সকাল হলে এখানে চলে আসবো। এলাম, দেখলাম, একটু একটু পড়াশোনা করেছিলাম জায়গাটা সম্পর্কে সামান্যতম, আর ডক্টর সিদ্ধার্থের কথাও একটু শুনেছিলাম। এলাম, দেখলাম, সবার সঙ্গে পরিচয় হলো। প্রেস ক্লাবের সেক্রেটারি তো আমাদের সেসব দেখে নিয়ে এলেন প্রেস ক্লাবে দেখাতে, নিজের হাতে চা তৈরি করে আমাদের খাওয়ালেন।
চা পরিবেশন প্রেস ক্লাবের সেক্রেটারি নিজে ওইটা বললেন, নিজের হাতে চা তৈরি করে।
হ্যাঁ, এবং আমাদের এখানে তো রাজবাড়ির চারপাশে পরিখা আছে, বহুকালের পুরনো পরিখা। সেই পরিখা পেরিয়ে রাজবাড়িতে ঢুকতে গেলে আমাদের নৌকো করে যেতে হতো। আমরা সেই নৌকোতে উঠেছি, নৌকোতে পরিখা পার হয়েছি। কিন্তু আমার কাছে এটা একটা অনেকটা এভারেস্টে ওঠার মতো বা নামার মতো ব্যাপার। বৃদ্ধ বয়সে আমার চলাফেরার ক্ষমতা অত্যন্ত কমে গেছে। এই ভাইয়েরা সব হাত ধরে, ভাই ভাই পড়া আমাকে নৌকোয় তুলেছে, নামিয়েছে, এবং সারাটা দিন এই সিদ্ধার্থ পরিবারের সঙ্গে কাটিয়ে, এদের সঙ্গে কাটিয়ে ভীষণই ভালো লেগেছে। আর এখানটায় আবার আসার ইচ্ছা আছে, জানি না সম্ভব হবে কি না, কারণ দিন তো প্রায় শেষ হয়ে গেল সত্যি কথা বলতে গেলে, বয়স অনেক হয়েছে। তবে আমি সবার কল্যাণ কামনা করছি, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এগিয়ে চলুন সবাই মিলে। যে কাজগুলো আপনারা করছেন সেগুলো আরও সুন্দরভাবে করুন, আপনাদের আরও সমৃদ্ধি হোক, আরও সাফল্যমণ্ডিত হন আপনারা। এই বলে আমি আজ শেষ করছি এখানে।
এবং সর্বশেষ আকর্ষণ প্রেস ক্লাবের সেক্রেটারি তৈরি করা, নিজে হাতে তৈরি করা চা।
ধন্যবাদ। হ্যাঁ, সে তো প্রথমে প্রথমেই বলেছি, প্রথমেই বললাম, প্রথমেই বলেছি সেক্রেটারি নিজে হাতে তৈরি করে চা খেলাম, এবং খুব ভালো চা, মানে যেন তেন প্রকারণ তৈরি না, রীতিমতো সুস্বাদু চা।
আচ্ছা।
Thank you everybody, খুব ভালো লাগলো।
Nine to five job, আরে ফাইভ টু নাইন জব, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब, और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ।
নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।